প্রফেশনাল কাজ করার জন্য তারা বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং এর টোলস করছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে হট গান পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার দামি কম দামি তাতাল যেমন পনেরো বিশ হাজার টাকা দামের যে তাতাল রয়েছে ডাবল তাতাল এবং বিভিন্ন বিচ্ছ প্রায় চব্বিশ পঁচিশটা বিট সহ পাশাপাশি কম দামি তাতাল এছাড়াও নর্মাল তাতাল পাশাপাশি টাচ সেপারেটার মেশিন দামি কম দামি হট গান পাওয়ার সাপ্লাই বিভিন্ন ধরনের ড্রাইভার মাল্টিমিটার সব ধরনের কালেকশনই রয়েছে সরাসরি চায়নার ইম্পোর্টার অথেন্টিক ইম্পোর্টার এবং অনেক রিজনেবল প্রাইজে তারা বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এরকম রেহান ভাই কেমন আছেন অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ ভিডিও করা ওয়ালাইকুম আসসালাম এবং আমাদের যে ভিউয়ার্স আছে সবাইকে আমার থেকে জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকে আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলসগুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির এইট ফাইভ এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য নর্মাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের এইট ফাইভ এইট ডি প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা তাতাল সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোনো রকমে করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

কপিগুলো প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা আর আপনার গ্যারান্টি সহ গ্যারান্টি সহ চার হাজার নয়শো টাকা চার হাজার নয়শো চার হাজার নয়শো টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই এক বছরের মধ্যে যে কোনো এনি প্রবলেম এক বছরের মধ্যে মাদারবোর্ডের বোর্ডে যে কোনো প্রবলেম হলে আমরা মাদার বোর্ডটা রিপ্লেস করে দিই তার মানে তো পুরোই নতুন হয়ে গেল আর কি বুঝতে পারছেন এটা ক্রিয়েটিভ এর 24 25 পাবেন এই মডেলটা নতুন করছে নতুন হ্যাঁ এটা হচ্ছে লগে আপডেট লেভেলের তাতাল সহকারে এটা এটা অনেক দামি মাল পাতালটাও মাল ইভেনি হলো ফরমানি বলতে গিয়ে জিতবেন আপনারা নর্মাল এই প্রোডাক্টটা নিলে আপনার লাইফে মনে হয় পাঁচ দশ বছরের ভিতরে গান আর কিনতে হবে না এটা অনেক ভালো এছাড়া নতুন একদম আপডেট আসছে এইটা ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে চ্যানেল সিস্টেম প্রোগ্রামিং করা যায় বিভিন্ন প্রোগ্রাম করে চ্যানেল 1 চ্যানেল 2 চ্যানেল 3 আপডেটের মতো যে মডেলটা আছে এটা যখন হাতে নেবেন চালু হবে বুঝতে পেরেছি আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বল বলি এটা টি সিরিজের তাতাল টি 210 দামি যে তাতালটা হয় আর কি আচ্ছা আপনি হাতে নিলে চালু

এটা জি আর ডি পাবেন 8610 প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা এর সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান বুঝতে পেরেছি আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 ডি ডব্লিউ প্লাস অনেক পপুলার পপুলার এটা এটা বর্তমানে কত

প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্টগুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি চিপের ভিতরে ভালো এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সোল্ডারিং স্টেশন অনেক আছে অনেক আছে ডাবল দাতাল আছে সিঙ্গেল দাতাল আছে বিভিন্ন এরকম আছে আছে তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতালগুলো দেখাচ্ছি তাতাল অনেকে নিয়ে থাকে একশো দশ টাকা করে প্রাইস বর্তমান

নিতে পারেন একশো নব্বই টাকা প্রাইস কোকো ব্র্যান্ডের এখানে দুইশো সত্তর টাকা দামের আছে কোকো ব্র্যান্ড এখানে আপনারা চার্জার পাবেন অনেকে

আচ্ছা এই ম্যাক্রোস্কোপগুলো না আমি একটু বলে নেই নরমালি ফোর্কের যে ম্যাক্রোস্কোপগুলো আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পড়া আপনারা সবাই জানে টিভিতে গ্রিন লাইন পড়ে সো এই প্রবলেমগুলো সলভ করার জন্য অনেক হাই কাজের জন্য ছোট ছোট জিনিস অনেক বেশি জুম করে দেখার জন্য এটা ব্যবহার হয় বাট যেটা আবার এই ম্যাক্রোস্কোপে হয় না অনেক সময় হয় বাট ওই রকম ভাবে কাজ করতে চায় না আমি অনেক জায়গায় দেখেছি ওরা এইটা দিয়ে রিপেয়ার করে যার জন্য এই ম্যাক্রোস্কোপগুলো অনেক বেশি फेमस এবং চলে আপনারা হয়তো অনেকে জানেন না বলে দিলাম যে কি কাজ করে এই সব মাইক্রোস্কোপ অ্যাকচুয়ালি যারা কফের কাজ করে বেশি কফ খালি চোখে দেখাই যায় না হ্যাঁ পপ গুলো একদম স্পষ্ট ভাবে দেখতে পারবো আইকালের জন্য টিভির কাজ করার জন্য বেশি নাই মাইক আমি দেখেছি এই বিশেষ করে বাইতুলন যারা টিভির রিপেয়ার করে সব চাইতে বেশি দামি দামি 100 4K যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে সো বিটের মধ্যে যারা ময়লানের প্রবলেম আছেন যে ময়লা করতে করতে আমার বিটের অবস্থা পুরা খারাপ তারা এই বিট গুলো দেখতে পারেন এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি 200 টাকা করে প্রাইস আর মাথা

আছে হাজার টাকা প্রাইস তারপর এখানে যে আছে ক্রিয়েটিভের আছে এটা হচ্ছে এক বছরে সার্ভিস ওয়ারেন্টি আছে এটা শর্ট কিলার সহকারে দশ এম পিআর বল দশ এম পিআর তিরিশ বল তিনশো ওয়ার্ড এটা শর্ট কিলার সহকারে কাছে পাবেন না এরকম তিনশো ওয়ার্ডের পাওয়ার সাপ্লাই একমাত্র আমাদের কাছে পাবেন যে কোনো শর্ট রিমুভ করতে পারবেন মোবাইলের যে কোনো শর্ট রিমুভ করা যায় আমি এর আগে

আগে থেকে চলে এটা বর্তমানে তেত্রিশশো টাকা প্রাইস আছে আর কম দামের মধ্যে নিতে পারেন পনেরোশো দুই দি দি আমরা সতেরোশো টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে সতেরোশো পঞ্চাশ টাকা কোকো কোকোর ব্র্যান্ডের আর এখানে যদি চ্যানেল সিস্টেমে নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা ছয় টাকা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভিতরে বুঝতে পারি এখানে টাচ সেপারেটার পাবেন টাচ সেপারেটারের ভিতরে তো নরমালি টাচ আলাদা করে সবাই জানে দাম কত থেকে কত শেষ আপনি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু করে আট নয় দশ হাজার টাকা পর্যন্ত কাজ এর মধ্যে ভালো কাজ করবে দেখা গেল আপনি কম প্রাইজের মধ্যে যদি ভালো নিতে চান এই ক্রিয়েটিভ ব্যান্ডেজ নিতে পারেন ডাবল পয়েন্ট পাওয়ারফুল কম্প্রেসার

সানশাইনের এটা বেশি পপুলার এটা একুশশো টাকা প্রাইস সেম যদি এই মালটা নিতে চান নিতে পারেন এটাও খুব রেজাল্ট ভালো বর্তমানে যেমন অনেকে কম চার্জ খুব দ্রুত শেষ কিন্তু এই প্রোডাক্টগুলো চার্জ দ্রুত শেষ হবে না বুঝতে পারছি তবে নাইন ভোল্টের ব্যাটারি তো ব্যাটারির দাম অনেক না ওটা প্রবলেম না এই পাশেও পঞ্চাশ টাকা এই পাশের ভালো এটা নিতে পারেন এটা ষোলোশো টাকা প্রাইস ষোলোশো টাকা প্রাইস মিটারের ডিজাইনটা একটু দেখে রাখেন তো দেখলে আপনাদের ভালো হবে এরকম হবে ডিজাইনটা দেখতে ভালোর মধ্যে খুব আপনাদের দোকানে এটা সবথেকে বেশি মানে ওই মুড়ির মতো চলে যারা এটা তারা সবাই আর যা

কোয়ালিটির হয় কিন্তু আমাদের কাছে আমরা সব সময় ভালো কোয়ালিটির মাল বিক্রি করে থাকি এটা কত করে আমরা এটা অফার প্রাইসে 180 টাকা দিচ্ছি 180 টাকা আর ভাই এটা 1600 টাকা দেখছেন পাঁচটা ছয় টাকা না যায় আবার এটার মধ্যে একটু লক্ষ্য করেন এটার মধ্যে কপি মাল আছে सेम এরকম দেখবেন না ওটা দেখতে একটু ঘোলা কেমন জানি যে হাতে ধরলেই বুঝবেন আপনারা এটা একটু লক্ষ্য করে রাখেন ওটার সাথে কম্পেয়ার করলে বুঝবেন ওটা আরো খারাপ মাল ওটি বিক্রি করে 200 টাকা 250 টাকা কিন্তু আমরা ভালো কোয়ালিটির টাই 180 টাকা দিচ্ছি

তাহলে ব্যবহার হয় সব সময় এখন গড়িতে ব্যবহার গড়ি ছাড়াও যারা প্লাম্বারের কাজ করে পাইপটা বেরে আঠাটা কিন্তু ইউজ করে নরমালি আপনারা জানেন না তো এরপর

আপনারা এখানে সব ফোন চালু করার জন্য আর ওইটা হচ্ছে সব ফোন চার্জ করার জন্য এটা হচ্ছে ফোন চালু করার জন্য অনেক সময় দেখা যায় না মাথা মিলতেছে না ব্যাটারি বিভিন্ন

ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা আরেকটা জিনিস দেখে এখানে এদিকে দেখেন দেখেন কাজ ফুটা ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি ঠিক আছে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো নয় আর কি প্রয়োজন আছে ভাইয়া আমি মনে আছে ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না হ্যাঁ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজের একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখা হয়েছে শর্ট কিলার দেখানো হয়েছে এগুলা রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মাল ভালো ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপারমার্কেটে মার্কেটের দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লি নিরানব্বই নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই বুঝতে পেরেছি সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে দেখলে তার একটা নলেজ হইব আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায়

দাম আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু কমতেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই